তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ বানাবো সামুকের মাংস। সামুকের মাংসে অনেক রোগ প্রতিরোধের ক্ষমতা আছে, আর এটা খুব টেস্টফুল একটা রেসিপি। এটা খুবই সুন্দর লাগে, গরম ভাতের সঙ্গে তো খুবই মজার লাগে। আপনারা যদি এই রেসিপিটা জানতে চান তাহলে ভিডিওটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে শামুক নিয়ে নিয়েছি। শামুকগুলো বেশ বড় সাইজের, বেশ বেশ বড় সাইজের আমি এখানে নিয়ে নিয়েছি শামুক। আজ আপনাদের সামুকের-রেসিপি একটা করে দেখাবো। এটা খুবই ভালো খেতে লাগে, তাই আজ সামুকের-রেসিপিটা করে দেখাবো। তো এই সামুকের-রেসিপি রান্না করতে গেলে এটাকে তো গোটা রান্না করলে হবে না, এর ভেতরে শাঁসটা নিতে হবে। তাই এই শাঁসটা নেওয়ার জন্য এটাকে আমি গরম জলে দিয়ে সেদ্ধ করব। এগুলো একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দেবো। আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। তো আমি ঢাকনাটা খুলে একবার দেখে নিই। এই তো দেখুন হয়ে গেছে, মুখগুলো সব খুলে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি এবারে এগুলো ছাড়িয়ে নেব। আমি একটা ছোটো চামচ নিয়ে নিয়েছি, এই চামচের সাহায্যে ভেতর থেকে এই অংশটা বের করে নেব। এই অংশটা ভেতর থেকে বের করে নেব। আবারও দেখাচ্ছি, এরকমভাবে ভেতর থেকে শুধু এই অংশটাই নেব, কিন্তু এই অংশটা নিলে কী হবে, এর থেকেও অনেকটা বাদ যাবে। এইভাবে আমি সব শামুক থেকে ভেতরের অংশগুলো বের করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার শামুকগুলো সব কাটা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। আমি এবার এগুলো, এই যে কালো অংশটা, এগুলো বাদ দেবো, এই শুধু সাদা অংশটা নেবো। আমার এটা খুবই কম, কিন্তু কম হলে কী হবে, এটা শরীরে খুবই উপকারী জিনিস, সেই জন্যে অল্প হলেও এটা রান্না করব। তো দেখুন এই কালো অংশটা আমি কেটে বাদ দেবো। এই অংশটা খুবই শক্ত হয়, ওই জন্য আমি এটা কেটে বাদ দেবো। এটা খুবই সামান্য থাকবে, শুধু সাদা অংশটা নেব।
এইভাবে পরিষ্কার করে নেব। এই পরিষ্কার করাটাই একটু ঝামেলা, নাহলে কিচ্ছু নয়। এই যে শুধু এই অংশটাই নেব, শুধু এই অংশটা। কালো অংশটা থাকলে ওটা তো একে তো শক্ত, তার উপরে ওটা দেখতেও কেমন লাগে, ওই জন্যে আমরা এইভাবেই এটা নেই, শুধু সাদা অংশটা। আচ্ছা, তো দেখুন বন্ধুরা, আমার সব শামুকগুলোই ছাড়ানো হয়ে গেছে। এইরকমভাবে সব ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আমি ওতে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে রগড়ালে পরিষ্কার হয়ে ধুয়ে এইভাবে চটকে চটকে ঘষতে হবে। এর একটা হড়হড়ানি ভাব থাকে, সেটা নুন দিয়ে এরকমভাবে চটকে ধুলে পরিষ্কার হয়ে যাবে একদম। জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে ধোয়া হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবারে এটাকে শিলেতে একটু সামান্য থেতো করে নেব, কেন এর মাংসটা খুব শক্ত হয়। থেতো করে নিলে যখন রেসিপিটা তৈরি হয়ে যাবে তখন এটা খেতে ভালো লাগবে। তাই এটাকে আমি এবারে শিলে হালকা করে থেতো করে নেব। এইভাবে রেখে শুধু নোড়া দিয়ে হালকা করে একটু এরকম থেতো করে নেব। এই শুধু এইরকমভাবে, বেশি না, এরকম হালকা করে একটু করে। আর একটা দেখাচ্ছি, এইভাবে থেতো করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এগুলো সবগুলোই থেতো করা হয়ে গেছে। এরকমভাবে শুধু হালকা করে একটু থেতো করে নিয়েছি। আমি সামুকের রেসিপিটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেবো চা চামচের 1 চামচ চাল, এটা ভাজা করে নেব। তার সাথে দিচ্ছি দুটো দারচিনি, 4টে লবঙ্গ, দুটো এলাচ।
এর সাথে দেবো এক চামচ জিরে, আর এটাকে ভালো করে ভেজে নেব। এই চাল ভাজার গুঁড়োটা রেসিপিটাকে আরও সুন্দর করে তুলবে। খুবই ভালো লাগে এই চাল ভাজার গুঁড়োটা রেসিপির মধ্যে দিলে। এই শামুকের তরকারি, বিশেষ করে এই শামুকের তরকারিতে দিলে খুবই ভালো লাগে খেতে। এটা ভাজা হয়ে গেছে আমার, এটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। এবার এটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। শামুকের রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে বড় সাইজের একটা আলু নিয়েছি, নিয়ে ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দুখানা পেঁয়াজ আছে, পেঁয়াজটাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব, তার জন্যে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আলুটা ভেজে নেব। অল্প নুন আর অল্প করে হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই আলু ভাজার তেলেতেই শামুকটা একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ আর একটুখানি নুন। এখানে আমার শামুকটা ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দেবো। ফোড়নের জন্য শুধু আমি তেজপাতা দেবো। এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি চা চামচের হাফ চামচ আদা রসুন বাটা দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, আর ধনে গুঁড়ো দেবো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা অল্প করে ওই হাফ চামচ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল। এবার পরিমাণ মতো নুন, এখানে ছোটো চামচে 2 চামচ দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে যাবে তখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখুন মশলার সঙ্গে আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে সামুকের মাংসটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো।
তো এখানে আবারও মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো। দেখুন একেবারে কত সুন্দর হয়েছে, পুরো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই সামুকের মাংসটা খেতে অসাধারণ লাগে খেতে। একবার যদি পারেন তো একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবারে আমি সামান্য অল্প জল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। তো আমি ঢাকাটা খুলে নেব। এখানে বেশ কষা হয়ে এসেছে। এবার আমি মশলাটা দেবো। চাল, গোটা গরম মশলা, জিরে যেটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা ওপর থেকে দেবো। এরকম কষা কষা দারুণ লাগে খেতে, গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। আমার রেসিপিটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এটা কত সুন্দর দেখতে লাগছে, যেমনি দেখতে মজার লাগছে তেমনি খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা প্লিজ একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।